গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আমি আর আমার মা দুজনেই কাজ করতে লেগে পড়েছি। আর আজকে ঠাকুরকে ভোগ দেওয়া হবে, কীর্তনের শেষের দিন ঠাকুরকে ভোগ দেওয়া হয়, কীর্তনের শেষ যেদিন তার পরের দিন, তো তার জন্য প্রস্তুতি চলছে। আর আমি দেখো কতগুলো পান ধুয়ে নিচ্ছিলাম, কেননা সবাই প্রসাদ নেওয়ার পর পান খাবে। আর আমি দেখো স্নান করে নিয়েছি। আর এই দেখো আমার বর এখানে শাড়ি ঠিক করে দিচ্ছিলো, কুচি ধরে দিচ্ছিলো, কারণ শাড়িটা তো আর একা একা পরা যায় না, তার জন্য আমার বর আমাকে হেল্প করছিল। আর ও কিন্তু সবসময় আমাকে হেল্প করে থাকে শাড়ি পরতে। আর এই দেখো তারপরে আমি চলে আসি ঠাকুরের মণ্ডপের দিকে। তো এখানেই ভোগ রান্না হবে। এই দেখো সবাই সবজি কাটতে ব্যস্ত। দেখো এখানে কিন্তু অনেক অনেক ভোগ রান্না হবে, তাই অনেক সবজি কাটতে হবে। এই দেখো কত কত তোমরা দেখতেই পাচ্ছ কত সবজি কাটছে সবাই, অনেক সবাই মিলে, কাকি বৌদি পিসি সবাই মিলে। এই দেখো সবাই কি কি বলছিল, আমি ভিডিও করছিলাম বলে। আর এদিকে দেখো আমিও ভিডিওতে চলে আসছি। আর দেখো এটা হচ্ছে আমার বাবা পিসি সবাই অনেক কাজে ব্যস্ত। আর এখানে প্রসাদ রাখা হবে, তার জায়গা বানানো হচ্ছে। আর এই দেখো এখানে কতগুলো পাঁচটা উনুনে রান্না বসানো হয়েছে। আর এই দেখো অনেক লোকজন আসবে, তাই এই যে দাদা ওরা মোবাইল ভিডিও করছিলাম বলে কি কি বলছিল, অনেক কিছু বলছিল, যেটা তোমাদের শোনাতে পারিনি। আর দেখো কতগুলো আলু ছোলা হচ্ছে, তো সবাই মিলে এখানে বসে আমরা আলু ছুলছিলাম। আর আমি এদিকে ভিডিও করছি। এটা একটা ছোট্ট একটা ভাই আমার। তারপর আমিও বসে পড়ি আলু ছোলার জন্য, কেননা অনেকগুলো আলু ছিল, কয়েকজন মিলে দেরি হচ্ছিলো বলে অনেক সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি, তাড়াতাড়ি হবে যার জন্য। তারপর আমরা চলে যাচ্ছি দুই চারজন মিলে শাক তোলার জন্য। আর এই দেখো জায়গাটা কত সুন্দর, চারিদিক শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। তো আমরা এই দেখো সবাই শাক তুলতে বসে পড়েছি, কেননা ঠাকুরকে শাক জিনিসটা অবশ্যই দিতে হয়, শাক ছাড়া নাকি ঠাকুরের ভোগ অসম্পূর্ণ থাকে। তাই আমরা সবাই শাক তুলতে চলে আসি। আর শাক তুলে চলে আসছি। এই দেখো কতগুলো শাক নিয়ে আসছি, তো সেই শাকগুলোকে আমরা পরিষ্কার করছিলাম। আর এদিকে তারপর এখানে দেখো আমাদের বাড়িতে ঠাকুর নিয়ে চলে আসছে। আর এখানে তারপর ঠাকুরকে রান্না হওয়ার পর ঠাকুরকে ভোগ লাগানো হচ্ছে, তার জন্য কীর্তন হচ্ছিল। আর আমি দেখো এখানে ঠাকুরের ঠাকুরের চরণে জল দিচ্ছিলাম। আর আমি এখানে ঠাকুরকে আর বাকি সবাইকে প্রণাম করে নিই। আর তারপর দেখো মঙ্গল ঘট নিয়ে একটা জেঠু বাড়িতে সবাই মিলে চলে আসছি। তো তারপর আমরা যাচ্ছিলাম মাঠে। তো এখানে দেখো এখনও কীর্তন শেষ হয়নি, কেননা এই কুঞ্জটা ভাঙা হবে। আর তারপর দেখো এই ছোট্ট গোপালটাকে আমাদের বাড়িতে নিয়ে চলে আসি। আর দেখো সবাই কত লোক একসঙ্গে বসে পড়েছি। তারপর আমরা প্রসাদ খাওয়ার জন্য, তারপর আমরা প্রসাদ খেয়ে কাকুকে কি জিজ্ঞাসা করলাম, দেখো কাকু কি বলে।
এই তো কাজ করতেছি, পরিবেশন করতেছি।
আমি দিছি।
দেখো এখানে প্রায় প্রসাদ খাওয়া শেষের দিকে, তাই লোকজন বেশি একটা নেই। আর আমি আমি বাড়ি আসি, বাড়ি এসে দেখো মুখে ফেস ওয়াশ লাগিয়ে বসে আছি। আর তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।